এই সাইডের লোকগুলো সরে যান ভাই, এক সাইডে যান, এক সাইডে যান। 1,34,000। আনিসুর রহমান 1,34,000। 1,35,000 মাহবুবুর রহমান 1,35,000 এক, 1,35,000 দুই, 1,35,000 তিন, শেষ। মাহবুবুর রহমান।
ঝিনাইদহ সড়ক বিভাগের আওতায় শেখপাড়া শৈলকুপা যে সড়ক আছে, সেই সড়কের এখানে তমালতলা ব্রিজের অ্যাপ্রোচ সড়কে 30 শতক জায়গার উপরে যে অবৈধ স্থাপনা ছিল, সেই অবৈধ স্থাপনাগুলো আমরা উচ্ছেদ করে দিয়েছি। এটা উচ্ছেদের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করেই করা হয়েছে। তাদেরকে উচ্ছেদ নোটিশ দেওয়া হয়েছে, তারপর গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আগে থেকে মার্কিং করা হয়েছে। সকল নিয়ম মেনেই তাদেরকে আজকে আমরা উচ্ছেদ করেছি। এখানে প্রায় 20টির মতো বিভিন্ন রকমের স্থাপনা আমরা উচ্ছেদ করেছি এবং প্রায় এখানে 30 শতক জায়গা ফ্রি করা হয়েছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের যে রোডসের যে জায়গা আছে, সেই জায়গার উপরে যতগুলো স্থাপনা আছে আমরা সেগুলো উচ্ছেদ করেছি।
এখানে আমাদের আগে থেকে সার্ভেয়ার এসে মার্কিং দিয়ে গিয়েছে, সেই মার্কিং অনুযায়ী করা হয়েছে। আমরা মার্কিং ছাড়া এবং সড়কের জায়গা ছাড়া অন্য কোথাও উচ্ছেদ করি না। ক্ষতিপূরণ না পাইলেও পাবেন। ক্ষতিপূরণ পাওয়ার এটা প্রক্রিয়া আপনারাও জানেন, এটা অধিগ্রহণ জেলা প্রশাসকের মাধ্যমে হয়ে থাকে এবং জেলা প্রশাসকের কাছ থেকে যাদের জমি বা স্থাপনা অধিগ্রহণ করা হয়েছে সেখান থেকেই ক্ষতিপূরণটা নিতে হয়। সেখানে প্রপার ডকুমেন্ট যারা দেবেন সাথে সাথে পেয়ে যাবেন। কারো ক্ষেত্রে যদি মালিকানা প্রমাণে সময় লাগে বা কারো মামলা থাকে বা মালিকানার মধ্যে যদি ইয়ে থাকে, দ্বন্দ্ব থাকে, তাহলে সেক্ষেত্রে হয়তো একটু লেট হতে পারে, বিলম্ব হতে পারে, কিন্তু টাকা পাবেন, টাকা পাবেন। এই টাকা অন্য কোনো খাতে যাবে না, এটা ওই টাকাই, এটা এই খাতেই সারা জীবন থেকে যাবে। ধন্যবাদ আপনাকে।